হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমি ঠিক আপনাদের মতোই। তাই তো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আমি মুম্বাই শহরকে নিয়ে বেশ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওর শেষ অবধি সঙ্গেই থাকবেন। ভিডিওর শুরুতেই আমি যেটি নিয়ে আলোচনা করব সেটি হলো মুম্বাই ট্রান্স হারবার লিঙ্ক, বা যেটিকে সহজ ভাষায় বলতে গেলে বলা যায় অটলবিহারী বাজপেয়ি সেতু। এই মুম্বাই ট্রান্স হারবার লিঙ্কটি আনুষ্ঠানিকভাবে অটলবিহারী বাজপেয়ি সেতু নামেই এর নামকরণ করা হয়েছে। এটি একুশ দশমিক আট কিলোমিটার দূরত্বের ছয় লেনের প্রশস্তের একটি উঁচু হাইওয়ে ব্রিজ, যা মুম্বাই শহর তার স্যাটেলাইট শহর নাভি মুম্বাইয়ের সঙ্গে সংযুক্ত করেছে। এটি ভারতের দীর্ঘতম সমুদ্র সেতু এবং বিশ্বের বারোতম দীর্ঘ সমুদ্র সেতু। সেতুটি দক্ষিণ মুম্বাইয়ের সেউরিতে শুরু হয়ে এলিফ্যান্টা দ্বীপের উত্তর থানে ক্রিক অতিক্রম করে এবং নাভি মুম্বাইয়ের উড়ান তালুকের নাভাসোভার কাছে চিরলেতে শেষ হয়। রাস্তাটি পূর্বে মুম্বাই পুনে এক্সপ্রেসওয়ে এবং পশ্চিমে কোস্টাল রোডের সাথে সংযুক্ত। ছয় লেনের মহাসড়কটি সাতাশ মিটার প্রস্থ, দুটি জরুরি বহির্গমন লেন ছাড়াও দুটি প্রান্ত স্ট্রিপ সমান্তরাল ক্র্যাশ বাধা এবং উভয় পাশেই শব্দ নিরোধক বসানো আছে। প্রকল্পটির সর্বমোট খরচ হয়েছে সতেরো হাজার আটশো তেতাল্লিশ কোটি রুপি বা দুই পয়েন্ট দুই বিলিয়ন ডলার। সেতুটির প্রতিদিন চুয়াত্তর হাজার যানবাহন চলাচলের ক্ষমতা রয়েছে। দু হাজার আঠারো সালের এপ্রিল মাসে সেতুটির নির্মাণ কাজ শুরু হয়েছিল এবং বারোই জানুয়ারি দু হাজার চব্বিশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটিকে উদ্বোধন করেন। উনিশশো নব্বইয়ের দশকে মুম্বাই মেট্রোপলিটন অঞ্চলের ভবিষ্যতের কথা মাথায় রেখে মুম্বাই মেট্রোপলিটন অঞ্চল উন্নয়ন কর্তৃপক্ষ কিভাবে মুম্বাইয়ের ক্রমবর্ধমান যানজট ও ঘটনা কমানো যায় তার একটি অধ্যয়ন শুরু করেন। বর্তমানে থানে ক্রিক জুড়ে মুম্বাই এবং নাভি মুম্বাইয়ের সাথে সংযোগকারী ছয়টি সেতু রয়েছে, কিন্তু ভবিষ্যতে ট্রাফিক পরিচালনা করার জন্য সেগুলি খুবই সরু এবং পুরনো। ফলস্বরূপ তাদের সকলেই সীমাবদ্ধ এবং তাদের সীমার বাইরে ট্রাফিক বহন করছে। এছাড়াও দুটি শহরের মধ্যে যাতায়াতের সময় বৃদ্ধি করছে। সুতরাং এমএমআরডি দুটি শহরের মধ্যে একটি বিস্তৃত সংযোগ তৈরি করার পরিকল্পনা করেছে, যাতে আরও বেশি ট্রাফিক পরিচালনা করা যায় এবং ভ্রমণকে আরও সহজ, দ্রুত, নিরাপদ এবং ঝামেলামুক্ত করা যায়। প্রস্তাবটি দু হাজার বারো সালে বিবেচনার জন্য মহারাষ্ট্র সরকারের কাছে পাঠানো হয়েছিল। দু হাজার পনেরো সালে প্রকল্পটি ভারত সরকার এবং সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রক দ্বারা অনুমোদিত হয়েছিল। তাই প্রকল্পটির নির্মাণ ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চব্বিশ ডিসেম্বর দু হাজার ষোলোতে। প্রাথমিকভাবে এটি দু হাজার একুশ সালের মধ্যে শেষ হবে বলে আশা করা হয়েছিল।
তারপর এমএমআরডিএ নভেম্বর দু হাজার সতেরো সালের প্রকল্পের জন্য চুক্তি প্রদান করেন এবং এপ্রিল দু হাজার আঠারো সালে নির্মাণ কাজ শুরু হয়, যা দু হাজার বাইশ সালে সাড়ে চার বছরের মধ্যে শেষ হওয়ার কথা ছিল। যাই হোক, কোভিড নাইন্টিন মহামারীর কারণে নির্মাণটি প্রায় চার মাস বিলম্বিত হয়েছিল এবং দু হাজার তেইশ সালের অগস্টে, তারপরে আবার দু হাজার তেইশ সালের ডিসেম্বরের মধ্যে শেষ হবে বলে আশা করা হয়েছিল। শেষ পর্যন্ত নির্মাণটি দু হাজার তেইশ সালের ডিসেম্বরে শেষ হয়েছিল এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দ্বারা উদ্বোধন করা হয়েছিল। আর এবারে আলোচনা করব মুম্বাই সুবুরবান রেলওয়ে বা মুম্বাইয়ের শহরতলি রেলওয়ে। মুম্বাই শহরতলির রেলওয়েতে একটি একচেটিয়া অভ্যন্তরীণ শহরতলির রেল লাইন রয়েছে, যা মুম্বাই মেট্রোপলিটন অঞ্চলের পরিষেবা দেওয়ার জন্য বহির্মুখী শহরতলির প্রধান লাইনগুলিতে কমিউটার রেল দ্বারা বর্ধিত। তিনশো নব্বই কিলোমিটার জুড়ে বিস্তৃত এই শহরতলির রেলপথ। এখানে দুই হাজার তিনশো বিয়াল্লিশটি ট্রেন পরিচালনা করা হয় এবং প্রতিদিন প্রায় সাত দশমিক পাঁচ মিলিয়নেরও বেশি যাত্রী পরিবহন করে। আর এখানে যারা দৈনিক যাত্রী সেবা গ্রহণ করেন তা ভারতীয় রেলের প্রায় চল্লিশ শতাংশ। বার্ষিক রাইডারশিপ অনুসারে মুম্বাই শহরতলির রেলওয়ের বিশ্বের অন্যতম ব্যস্ত কমিউটার রেল ব্যবস্থা। ট্রেনগুলি মুম্বাই শহরতলির রেলওয়ে হল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির দ্বারা নির্মিত প্রথম যাত্রীবাহী রেলপথের একটি শাখা এবং এটি এশিয়ার প্রাচীনতম রেলওয়ে ব্যবস্থাও বটে। প্রথম ট্রেনটি গ্রেট ইন্ডিয়া পেনিনসুলা রেলওয়ের, যা বর্তমানে সেন্ট্রাল রেলওয়ে দ্বারা বরিবন্দর এবং বর্তমানে যেটির নাম ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনালস, এবং সেখান থেকে থানে সর্বমোট চৌত্রিশ কিলোমিটারের মধ্যেই ষোলোই এপ্রিল আঠারোশো তিপ্পান্ন সালে চালানো হয়েছিল। চোদ্দ কোচের ট্রেনটি যাত্রা করেছিল এবং ট্রেনের জলের ট্যাঙ্কগুলি রিলিফ করার জন্য ভান্ডুপে থামার সাথে সাথে চৌত্রিশ কিলোমিটার পথ যাত্রাপথ শেষ করত এবং এই চৌত্রিশ কিলোমিটার যাত্রাপথ শেষ করতে সময় লাগতো এক ঘন্টা পঁচিশ মিনিট। পরবর্তীতে প্রধান ট্রেনটি আঠারোশো সাতষট্টি সালের এপ্রিল মাসে বোম্বে, বারোদা এবং মধ্য ভারত রেলওয়ে দ্বারা ভিরার এবং চার্চগেটের মধ্যে চালনা করা হয়েছিল। তিন ফেব্রুয়ারি উনিশশো পঁচিশে প্রথম ইএমইউ পরিষেবা ভিক্টোরিয়া টার্মিনালস, যা বর্তমানে ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনালস থেকে কুর্লা হারবার, যা বর্তমানে কুর্লা পর্যন্ত সেন্ট্রাল লাইন শুরু হয়েছিল, যা এক দশমিক পাঁচ কেবি ডিসি ট্রানজ্যাকশনে চালিত হয়েছিল এবং চার্চগেট থেকে পশ্চিম লাইনেও শুরু হয়েছিল। উনিশশো আঠাশ সালে পাঁচ জানুয়ারি বরিভালি এবং দুই হাজার ষোলো সালের মধ্যে পুরো নেটওয়ার্কটি পঁচিশ কেভি পঞ্চাশ হার্জ এসি ট্রানজ্যাকশনে রূপান্তরিত হয়েছিল। বোম্বে রেলওয়ে হিস্ট্রি গ্রুপ এই লাইনগুলির সাথে রেলের ঐতিহ্য নথিভুক্ত করার জন্য প্রায়শই হয়েছে। মুম্বাই মুম্বাই হলো ভারতের মহারাষ্ট্র রাজ্যের রাজধানী শহর। মুম্বাই হলো আর্থিক রাজধানী এবং ভারতের সবচেয়ে জনবহুল শহর, যার আনুমানিক জনসংখ্যা বারো দশমিক পাঁচ মিলিয়ন বা এক দশমিক পঁচিশ কোটি। মুম্বাই হলো মেট্রোপলিটন অঞ্চলের কেন্দ্র, বিশ্বের ষষ্ঠ জনবহুল মেট্রোপলিটন এলাকা, যার জনসংখ্যা তেইশ মিলিয়নেরও বেশি। মুম্বাই মেট্রোপলিটন অঞ্চলের মধ্যে বসবাস করে। মুম্বাই ভারতের পশ্চিম উপকূলে কোঙ্কন উপকূলে অবস্থিত এবং এর একটি গভীর প্রাকৃতিক পোতাশ্রয় রয়েছে। দু হাজার আট সালে মুম্বাই একটি আলফা বিশ্ব শহর হিসেবে নামকরণ করা হয়। ভারতের পাশাপাশি এশিয়ার যে কোনো শহরের মধ্যে মুম্বাইতে বিলিয়নারের সংখ্যা সবচেয়ে বেশি। মুম্বাই গঠিত মূলত সাতটি দ্বীপের উপরে। সাতটি দ্বীপ আগে মারাঠি ভাষায় কোলি সম্প্রদায়ের বসবাস ছিল। শতাব্দীর পর শতাব্দী ধরে মুম্বাইয়ের সাতটি দ্বীপ পর্তুগিজ সাম্রাজ্যের কাছে হস্তান্তর করার আগে ধারাবাহিক আদিবাসী শাসকদের নিয়ন্ত্রণে ছিল এবং পরবর্তীতে ষোলোশো একষট্টি সালে ক্যাথরিন ব্রাগানজার যৌতুকের মাধ্যমে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে, যখন তিনি ইংল্যান্ডের দ্বিতীয় চার্লসের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সতেরোশো বিরাশি সালের শুরুতে হর্নবি ভেলার প্রকল্পের দ্বারা মুম্বাইকে নতুন আকার দেওয়া হয়েছিল, যেটি আরব সাগর থেকে সাতটি দ্বীপের মধ্যবর্তী এলাকা পুনরুদ্ধার করার উদ্যোগ নেয়। প্রধান সড়ক ও রেলপথ নির্মাণের পাশাপাশি আঠারোশো পঁয়তাল্লিশ সালে সম্পূর্ণ হওয়া পুনরুদ্ধার প্রকল্পটি মুম্বাইকে আরব সাগরের একটি প্রধান সমুদ্র বন্দরে রূপান্তরিত করেছিল। উনিশ শতকে মুম্বাইয়ের অর্থনৈতিক এবং শিক্ষাগত উন্নয়ন দ্বারা চিহ্নিত করা হয়েছিল। বিশ শতকের প্রথম দিকে এটি একটি ভারতীয় স্বাধীনতা আন্দোলনের একটি শক্তিশালী ঘাঁটি হয়ে ওঠে। উনিশশো সাতচল্লিশ সালে ভারতের স্বাধীনতার পর শহরটি বোম্বে স্টেটের অন্তর্ভুক্ত হয়। উনিশশো ষাট সালে সম্মিলিত মহারাষ্ট্র আন্দোলনের পর মুম্বাইকে রাজধানী করে মহারাষ্ট্রের একটি নতুন রাজ্য তৈরি করা হয়। মুম্বাই হলো দক্ষিণ এশিয়ার আর্থিক, বাণিজ্যিক এবং বিনোদনের রাজধানী। মুম্বাইকে প্রায় নিউ ইয়র্কের সাথে তুলনা করা হয় এবং শহরটি দালাল স্ট্রিটে অবস্থিত বোম্বে স্টক এক্সচেঞ্জের আবাসস্থল। এটি বৈদেশিক আর্থিক প্রবাহের ক্ষেত্রে বিশ্বের শীর্ষ দশটি বাণিজ্য কেন্দ্রগুলির মধ্যে একটি। ভারতের জিডিপি ছয় দশমিক ষোলো শতাংশ উৎপন্ন করে এবং দেশের শিল্প উৎপাদনে পঁচিশ শতাংশ, ভারতের সামুদ্রিক বাণিজ্যের চুয়াত্তর শতাংশ এবং ভারতের অর্থনীতিতে মূলধন লেনদেনের চুয়াত্তর শতাংশ। শহরটিতে গুরুত্বপূর্ণ আর্থিক প্রতিষ্ঠান এবং অসংখ্য ভারতীয় কোম্পানি এবং বহুজাতিক কর্পোরেশন কর্পোরেটর সদর দপ্তর রয়েছে। এছাড়াও শহরটিতে ভারতের কিছু প্রধান বৈজ্ঞানিক ও পারমাণবিক প্রতিষ্ঠান এবং হিন্দি ও মারাঠি চলচ্চিত্র শিল্প রয়েছে। মুম্বাইয়ের ব্যবসার সুযোগ সারা ভারত থেকে অভিবাসীদের আকর্ষণ করে। মুম্বাই নামটির উৎপত্তি মুম্বা বা মহা আম্বা থেকে। স্থানীয় কোলি সম্প্রদায়ের পৃষ্ঠপোষক হিন্দু দেবী মুম্বা দেবীর নাম এবং মারাঠি ভাষায় থেকে যার অর্থ মা।
যা কোলি জনগণের মাতৃভাষা এবং মহারাষ্ট্রের সরকারি ভাষা। কিছু বিবরণ অনুসারে কোলি সম্প্রদায় যারা কাথিওয়ার এবং মধ্য গুজরাট থেকে আগত, তারা কাথিওয়ার থেকে তাদের দেবতা মুম্বার প্রবর্তন করেছিলেন বলে মনে করা হয়, যেখানে আজও তারা পূজায় অব্যাহত রয়েছে। যাই হোক, অন্যান্য সূত্র একমত নয় যে মুম্বাইয়ের নাম দেবী মুম্বা থেকে উদ্বুদ্ধ করা হয়েছিল। মুম্বাই একসময় সাতটি দ্বীপের একটি দ্বীপপুঞ্জের উপর নির্মিত। Isle of Bombay, Parel, Mazagon, Mahim, Colaba, Worli এবং ওল্ড ওমেন্স আইল্যান্ড। এই দ্বীপগুলিতে প্রথম কখন বসতি হয়েছিল তা সঠিকভাবে জানা যায়নি। উত্তর মুম্বাইয়ের কান্দিভালির আশেপাশের উপকূলীয় অঞ্চলে পাওয়া প্লাইস্টোসিন থেকে জানা যায় যে দক্ষিণ এশীয় যুগের পুঞ্জগুলো বসতি ঘটেছিল। সম্ভাব্য সাধারণ যুগের শুরুতে বা সম্ভবত তার আগে তারা কলি মাছ ধরা সম্প্রদায়ের দ্বারা দখল করা হয়েছিল। হাজি আলীর দরগা চোদ্দোশো একত্রিশ সালে নির্মিত হয়েছিল, যখন মুম্বাই গুজরাট সালতানাতের অধীনে ছিল। রাজা ভীমদেব তেরো শতকের শেষ ভাগে এই অঞ্চলে তার রাজ্য প্রতিষ্ঠা করেন এবং মহিকাশবতী শহরে তার রাজধানী স্থাপন করেন। পাথরের প্রুফ শহরের প্রাচীনতম পরিচিত বসতি স্থাপনকারীদের মধ্যে বারোশো অষ্টানব্বই সালের দিকে ভীমদেব গুজরাটের সৌরাষ্ট্র থেকে মহিকাশবতীতে নিয়ে আসেন। দিল্লি সালতানাত তেরোশো সাতচল্লিশ থেকে তেরোশো আটচল্লিশ সালে দ্বীপগুলিকে সংযুক্ত করেন এবং চোদ্দোশো সাত সাল পর্যন্ত এটি নিয়ন্ত্রণ করেন। এই সময়ে দ্বীপগুলি গুজরাটের মুসলিম গভর্নরদের দ্বারা পরিচিত হয়েছিল, যারা দিল্লি সালতানাত দ্বারা নিযুক্ত হয়েছিল। দ্বীপগুলি পরবর্তীতে স্বাধীন গুজরাট সালতানাত দ্বারা শাসিত হয়, যা চোদ্দোশো সাত সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং চোদ্দোশো একত্রিশ সালে নির্মিত এই মহৎ স্থাপনাটি শ্রদ্ধেয় মুসলিম সাধক হাজি আলীকে শ্রদ্ধা জানায়। চোদ্দোশো উনত্রিশ থেকে চোদ্দোশো একত্রিশ সাল পর্যন্ত দ্বীপগুলি গুজরাট সালতানাত এবং দাক্ষিণাত্যের বাহমানি সালতানাতের মধ্যে বিরোধ উৎসব ছিল। চোদ্দোশো তিরানব্বই সালে বাহমানি সালতানাতের বাহাদুর খান গিলানি দ্বীপগুলি জয় করার চেষ্টা করেছিলেন, কিন্তু তা পরাজিত হন। মুম্বাইয়ের ইতিহাস এতটাই বড় যে যেটা যতই বলি না কেন কখনোই শেষ হবার নয়। ইতিহাস বিজড়িত এই মুম্বাই শহর আপনারা কিভাবে ভ্রমণ করবেন তার ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, এগুলো দেখার অনুরোধ রইল আপনাদের। এবং এই মুম্বাই শহরের প্রধান আকর্ষণগুলো হলো Elephanta Cave, Marine Drive Road, Juhu Beach, Colaba Causeway, Gateway of India, Film City Mumbai, Hanging Garden, Prince of Wales Museum, Mumbai Zoo, World, National Museum of Indian Cinema, Sanjay Gandhi National Park, Siddhivinayak Mandir, National Art Gallery of Modern Art, Haji আলীর দরগা, Bandra Worli Sea Link, Chhatrapati শিবাজি Terminus, Kamala Nehru Park, Khagat Trek, Kaveri Caves, Elephanta Caves, Global Vipassana Pagoda, Girgaon Chowpatty, Mahakali Caves, Haji Malang Dargah and trek, Jehangir art gallery এবং মুম্বাইয়ের জামে মসজিদ সহ আরও অনেক কিছু। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন এবং সঙ্গেই থাকবেন।